নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের তেরো সেপ্টেম্বর শুক্রবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে চব্বিশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিটে। তিথি শুক্লা পক্ষের দশমী, নক্ষত্র পূর্বাষাঢ়া, অভিজিৎ সময় এগারোটা বেজে নয় মিনিট থেকে এগারোটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল দশটা বেজে এক মিনিট থেকে এগারোটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল আটটা বেজে আঠাশ মিনিট থেকে দশটা বেজে এক মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার দায়িত্ব পালন করতে সক্ষম হবেন। আত্মীয় বা বন্ধুরা আজ আপনাকে একটি বড় চমক দিতে পারে। আজ আবার আপনার সম্পর্কের মধ্যে রোমান্স থাকবে এবং হালকা খরচ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আপনি হঠাৎ কোনো হারিয়ে যাওয়া বস্তু পেয়ে যাবেন, সেটা কোনো দামি জিনিস অথবা কোনো মহত্বপূর্ণ নথিপত্র হতে পারে। যাই কিছু হোক, এটাকে সাবধানে রাখবেন আর এটাকে ফিরে পাওয়ার জন্যে নিজের স্টারকে ধন্যবাদ জানান। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। ব্যবসায় আজ কোনো ভালো খবর পেতে পারেন। যারা অনলাইনে কাজ করে তারা ভালো লাভ করতে পারে। চাকরিতে কোনো প্রকল্প নিয়ে সমস্যা হতে পারে। যারা বিদেশে কাজ করতে চান তারা চাকরির সুযোগ পেতে পারেন। আপনি বুদ্ধি বৃদ্ধিসম্পন্ন সৃষ্টিশীল ধরনের কাজ করছেন। যদি এখনও আপনাকে আপনার মনে এ ধরনের কোনো কাজে আগ্রহ থেকে থাকে তাহলে সুযোগ নিয়ে এবং সবসময় একটা কথা মনে রাখবেন যে আপনার থেকে আপনার মন বেশি চিনে। আপনার কোন জানাশোনা ব্যক্তি আপনাকে মানসিক সমস্যায় ফেলতে পারে। এইসব লোকেদের চিনে নিয়ে তাদের থেকে দূরে থাকুন। এরকম কোন লোকের খপ্পরে পড়বেন না, নিজের রাস্তায় চলতে থাকুন এবং বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করুন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন হলে আপনি অপ্রয়োজনীয় সমস্যা থেকে রক্ষা পাবেন। কেউ কেউ দীর্ঘ সময় পর সতেজ বোধ করবেন। আপনি চিন্তা কম করুন, না হলে অসুবিধা বাড়বে। আপনি মনে করে ছোট ছোট কথাবার্তা বলুন। আজ আপনাকে সংযম রাখতে হবে, তবেই সফলতা আসবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সেই সমস্ত লোকের সাথে যোগাযোগ করুন যাদের সাথে আপনি দীর্ঘদিন ধরে কথা বলেননি।
আপনি বিনোদনের মাধ্যমগুলিতে আগ্রহী হবেন। আপনার সঙ্গীর প্রতি আরও স্নেহশীল এবং স্নেহপূর্ণ হওয়ার চেষ্টা করুন। অবিবাহিত লোকেরা দিনের শেষে একটু একাকী বোধ করবে। আজ আপনার শুভ রং হালকা বাদামি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে আপনি নিজের দামি জিনিসপত্র সাবধান রাখবেন, তা না হলে আবার হারিয়ে যেতে পারে। এর মানে এই নয় যে আপনি চিন্তিত হয়ে পড়বেন, একটু সাবধানতার দরকার। ব্যবসা, চাকরি, ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলিকে বাস্তবে পরিণত করার জন্য এটি একটি অনুকূল সময়। পাইকারি ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো। অফিসে কাজের চাপ বাড়তে থাকলে কমেডি সিনেমা বা মিউজিক দিয়ে বিনোদন দিলে মানসিক অবসাদ কমবে। আপনার বিশ্বাসযোগ্যতা প্রশংসিত হবে। নিজের দক্ষতা বাড়ান, কঠিন পরিশ্রমের মাধ্যমে কর্মজগতে এগিয়ে যান। আপনি যদি সহকর্মীদের সঙ্গে নিজের অভিজ্ঞতা ভালো করে নেন তাহলে আপনার লাভই হবে। আপনি নিজের বুদ্ধিমত্তার দ্বারা যে কোনো প্রজেক্টের যোজনা ভালো করে বানিয়ে নিন। যে কোন বিনিয়োগের আগে রিস্ক ফ্যাক্টরকে ঠিক করে নিন, কেননা এর লাভ পরে দেখতে পাবেন। এতে আপনার বুদ্ধিমত্তা আর সাহস কাজে দেবে। স্বাস্থ্য, আপনার পিতামাতার স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিন। যদি তারা আপনার সাথে না থাকেন তবে অবশ্যই তাদের সাথে যোগাযোগ বজায় রাখুন। কোন চিন্তা আপনার মানসিকতাকে উদ্বিগ্ন করবে, আপনাকে আপনার চিন্তাধারার ওপর নজর দিতে হবে যাতে আপনার স্বাস্থ্য টিকে থাকে। আপনি চিন্তাকে দূর করতে কিছু জরুরি উপায় করুন যাতে আপনি নেতিবাচক পরিস্থিতিতে যাওয়া থেকে বাঁচেন, কেননা আপনার শরীরের ওপর এর প্রভাব পড়তে পারে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? নিজের যোগ্যতাকে সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। শিক্ষার্থীরা যদি চিন্তায় বেশি সময় ব্যয় করে তবে তারা কিছু অর্জন হারাতে পারে। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে কোনো রোমান্টিক পরিকল্পনা সম্পর্কে কথা বলতে পারেন। প্রেমের বিবাহ সংক্রান্ত সিদ্ধান্ত পরিবারের বিরুদ্ধে যেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। নিজের ঘরের দরজা ভালোভাবে বন্ধ করে রাখবেন, লোকমান হতে পারে। এই ব্যাপারে লক্ষ্য রাখবেন যে আপনার বাড়ি ভালোভাবে সুরক্ষিত, তা না হলে লোকসান হতে পারে। নিজের দামি জিনিসপত্র যে কোনো জায়গায় ফেলে রেখে দেবেন না। সুরক্ষা পচতানো থেকে ভালো। ব্যবসা, চাকরি, আজ নতুন ধারণা আর্থিক লাভের পথ খুলে দেবে। ব্যবসায়িক কার্যক্রমের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। আপনি নতুন সম্পত্তি কিনতে অনেক জায়গায় যেতে পারেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কাজে আপনি ইতিবাচক সাড়া পাবেন। কোনো কর্মকর্তা ইত্যাদির সঙ্গে জড়ানো ঠিক নয়। আপনার কর্মজীবনে নতুন চিন্তাধারা ভিড় করছে। আপনার আগ্রহ নিজের সিনিয়রদের সামনে প্রবেশ করছে।
কেউ কেউ হয়তো স্বীকৃতিরূপে পদোন্নতিও লাভ করতে পারেন। এরা উপযুক্ত সময় নিজের দক্ষতা প্রমাণ এবং প্রদর্শন করে। আপনার নিজের মনে হবে যে ব্যবসার জন্য আজকের দিনটা খুব ভালো, কেননা আজকে খুব ভালো করে বিক্রি বাটার দিন। দিনভর ক্লান্তির কথা ভুলে যান এবং আপনার উৎপাদন ক্ষমতা আর আর্থিক লাভের আনন্দ নিন। স্বাস্থ্য, পরিবর্তনশীল আবহাওয়ায় আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া দরকার। আপনার অপরিসীম আশা আপনাকে অসুবিধায় ফেলতে পারে, আপনি সাবধানে থাকুন। আর আপনার যে কোন ব্যক্তিকে যে কোন সময় প্রয়োজন হতে পারে, আপনি অপরের জন্য নিজে ভালো হবার চেষ্টা করুন, তাদেরও ভালো লাগবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? কারো কাছে আপনার অনুভূতি প্রকাশ করার জন্য আজকের দিনটি ভালো। আপনার শ্বশুরবাড়ির কারো সঙ্গে তর্কবিতর্ক এড়িয়ে চলতে হবে। আপনি আপনার সৃজনশীলতা দিয়ে আপনার ঘরোয়া জীবনকে সুখী করে তুলবেন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের প্রেম সম্পর্কে খুব সচেতন হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আজকে কোনো দামি জিনিস হারাবার ভয় আছে। আজকে আপনার চাবি আর দরকার জিনিসপত্র এদিকে ওদিকে রেখে দেন, তাহলে পরে অসুবিধায় পড়তে পারেন। জিনিসপত্র নির্ধারিত জায়গায় রাখুন। ব্যবসা চাকরি, ব্যবসায় ঝুঁকি নিতে পারেন। বেকাররা আজ খুব গুরুত্বপূর্ণ ফোন পেতে পারে। কর্মক্ষেত্রে আজ সবকিছু ঠিকঠাক যাবে। আপনি যা করছেন তাতে আপনার ঊর্ধ্বতনরা খুশি হবেন। কর্মজীবী মহিলাদের জন্য আজকের দিনটি ভালো যাবে। দক্ষতা ও সৃষ্টিশীল ক্ষমতা আপনার কর্মজগতে আপনাকে খ্যাত করবে। এগুলির মাধ্যমে আপনার আর্থিক লাভও হবে। ফ্যাশন ডিজাইনের সৃষ্টিশীল কোন কাজের মাধ্যমে এগিয়ে যাবে। সম্ভব হবে নিজের ক্ষমতাকে লাগিয়ে নতুন দিগন্ত উন্মোচনে সাহায্য করুন। যদি পার্টনারের সঙ্গে কোন কাজ শুরু করতে চান তাহলে কোন দিক দিয়েই এটা লাভজনক হবে না। তাই এই সমস্ত খেয়াল এখন মন থেকে বের করে দিন। স্বাস্থ্য, অতিরিক্ত পরিশ্রম এবং পরিশ্রমের কারণে আপনার স্বাস্থ্য নষ্ট করবেন না। আপনাকে কোন ধরনের নেশাজাতীয় দ্রব্য গ্রহণ এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি আজকে বেশি উৎসুক থাকবেন যাতে চিন্তা বাড়বে। এটা কাজ ও ঘরের সমস্যাকে এক করার জন্য হয়েছে। আজ আপনি নিজের মিত্রর থেকে সহায়তার আশা করবেন। আপনি নিজের দায়িত্বের প্রতি গুরুত্ব দিন, কেননা আপনাকে কিছু বড় কাজ করতে হবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি ইতিবাচক দিন, ফলাফল দেবে। আজ কোনো অনুষ্ঠানে সম্মানিত হতে পারেন। আপনি আপনার অনুপস্থিতিতে আপনার কাছের কাউকে আপনার বাড়িতে থাকতে বলতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে দেওয়া উচিত নয়।
প্রেমময় জীবনযাপনকারীদের জন্য দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। যতদূর দামি জিনিসপত্রের কথা আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ কোনো দামি জিনিস হারাবার সংকেত আছে। ভালো হবে নিজের মানসিক ভারসাম্য বজায় রাখুন আর নিজের জিনিসপত্র সাবধানে রাখুন। ব্যবসা, চাকরি, আজ ঋণ ইত্যাদি থেকে দূরে থাকুন। পেশাগত উন্নতির জন্য আজ একটি অনুকূল দিন। ক্রেডিট কার্ডের পরিবর্তে নগদ রাখা শুরু করে আপনি অপ্রয়োজনীয় কেনাকাটা রোধ করতে পারেন। এই রাশির প্রকৌশলীরা যদি আজ তাদের অভিজ্ঞতাকে সঠিক পথে ব্যবহার করেন তবে তারা অবশ্যই সাফল্য পাবেন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আপনার পায়ে চুমু খাবে। কাজের সময় নিজের আবেগ এবং অত্যাধিক উচ্ছ্বাসকে নিয়ন্ত্রিত না করলে যে কোন ধরনের ভুল হয়ে যেতে পারে। আপনি আপনার পরিশ্রমের মাধ্যমে সিনিয়রদের আশা আকাঙ্ক্ষা পূরণ করুন। আপনি আপনার প্রত্যাশার বাইরেই ফল পাবেন। এটা খেয়াল রাখুন যে নিজের পরিবার সংক্রান্ত কিছু আর্থিক সমস্যার আপনি নিজের সহযোগীর সহমতি অনুসারে কোন নির্ণয় নিন। আপনার চেকবুকের উপর নিয়ন্ত্রণ রাখুন। স্বাস্থ্য, আপনার পিতামাতার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। আজ আপনি অসুরক্ষিত মনে করবেন আর বিব্রত বোধ করবেন। আজ আপনি দ্বিধায় থাকবেন। চিন্তা কম করতে যোগা বা ব্যায়াম করুন। ছোট ছোট অসুবিধা খুব বড় হবে না, তাই এগুলোকে বেশি নজরু দেবেন না। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি সব ধরনের পরিস্থিতির বিরুদ্ধে লড়াই করবেন জন্য প্রস্তুত থাকবে। নিজেকে চ্যালেঞ্জ করুন এবং আপনি অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠবেন। অতিথির আগমনে গোটা পরিবেশ মনোরম হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। ঘরোয়া জীবন সুখের হবে। প্রেমিকার জীবনে উত্থান পতন আসবেই। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে বিকলবেলা আপনি নিজের দামি জিনিসপত্রকে নিয়ে একটু ভয় পেতে পারেন। চুরি হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্যে আগে থাকতে উপযুক্ত সতর্কতা নিন। আজ রাত্রে নিজের বাড়ির জানলা দরজা ভালোভাবে বন্ধ করে নেবেন। আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে কোনো অপরিচিত ব্যক্তিকে বাড়িতে ঢুকতে দেবেন না। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার পুরানো পরিশ্রমের ফল পাবেন, লাভ হিসেবে পাওয়া যাবে। ব্যবসার অবন্তিশীল পরিস্থিতি বুদ্ধিমানের সাথে পরিচালনা করবেন। আপনি একটি বড় দলে যোগদানের সুযোগ পেতে পারেন। যে কাজগুলোর জন্য আপনি আপনার হাতে দায়িত্ব নিয়েছেন তা সময় ও প্রতিশ্রুতি অনুযায়ী সম্পন্ন করার চেষ্টা করুন। দিবাস্বপ্ন দেখা খারাপ, যা বাস্তবে পরিণত হয় না, শুধু সময় নষ্ট হয়। দিবাস্বপ্ন না দেখে বাস্তব কোন কিছু ভাবুন এবং স্বপ্নের দুনিয়া থেকে বেরিয়ে এসে বাস্তবের মাটিতে পা রাখুন। একমাত্র নিজের বাস্তবসম্মত কাজই আপনাকে নিজের লাভে পৌঁছে দিতে পারে। আপনার গ্রহ আর নক্ষত্র এই সংকেত দিচ্ছে না যে আপনি পার্টনারশিপ নিয়ে কোন কাজ করেন।
যদি আপনি নিজের দেশে নিজের ব্যবসা বন্ধ করতে চান তাহলে আপনার ভাবনা ঠিক নয়। কিছুদিন এটাকে বন্ধ রাখুন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। পরিবারের কোনো বয়স্ক সদস্যের স্বাস্থ্যের অবনতি হতে পারে। আজ চিন্তা বাড়লে আপনি বিব্রত হবেন। শান্ত থাকার চেষ্টা করুন। কোন অসুবিধাকে বাড়াবেন না, কেননা ঘরে আগেই অনেক সমস্যা রয়েছে, এরকম সমস্যা আসতেই থাকে। একে বেশি গুরুত্ব দেবেন না। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি খুব ভালো হতে চলেছে। পিতামাতার সেবা করুন, সুখ আপনার জীবনে কড়া নাড়বে। বন্ধুর সাথে ব্যক্তিগত সমস্যা শেয়ার করলে আপনার মনের বোঝা হালকা হবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবনে আজ সুখ বয়ে আনবে। Sign in long distance relationship feel আপনার পার্টনারের প্রিয়। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। বাড়ির দিকে লক্ষ্য রাখবেন। কোনো দামি বস্তু হারাবার ভয় আছে, যদি সাবধান থাকেন তাহলে লোকসান থেকে বাঁচতে পারেন। কিন্তু এই নয় যে আপনি ভয়ে ভয়ে থাকবেন। বাড়ির সুরক্ষা সম্বন্ধে সাবধান থাকা উচিত। ব্যবসা চাকরি, আজ অফিসে আয় বৃদ্ধির সুযোগ রয়েছে হয়েছে। একটি নতুন ব্যবসা শুরু করার জন্য উপযুক্ত সময়। কর্মীদের কার্যকলাপ উপেক্ষা করবেন না। আপনাদের মধ্যে কেউ কেউ আজ সম্পত্তি কেনার জন্য ডিলারদের সাথে যোগাযোগ শুরু করবেন। লেখালেখির সঙ্গে যুক্ত ব্যক্তিরা সহজেই খ্যাতি ও সম্মান পাবেন। আপনার একাগ্রতা কম থাকাই আপনার সমস্যার কারণ। কোন ধরনের কাজের ক্ষেত্রেও আপনি দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। মাথা ঠান্ডা রাখলে সিদ্ধান্ত নিতে পারবেন। তাই আপনাকে আপনার চিন্তাগুলিকে গভীরভাবে ভাবতে হবে। আজকে আপনার কাছে খুব স্বচ্ছ হয়ে যাবে যে আপনার অর্থনৈতিক পরামর্শদাতারা আপনার সামনে কোন লক্ষ্য স্থির করছে। হতে পারে তাদের পরামর্শতে আপনি এত আস্থা বোধ করবেন না। স্বাস্থ্য, আপনার সন্তানদের স্বাস্থ্যের বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার নেতিবাচক চিন্তাধারা আপনার স্বাস্থ্য খারাপ করতে পারে। মনে রাখবেন, নেতিবাচক চিন্তাধারার লোকেদের জীবন ভালো কাটে না, তাই ইতিবাচক মানসিকতা রাখুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার দিনটির শুভ সূচনা হতে চলেছে। আজ আপনি বাচ্চাদের সাথে আপনার সময় কাটাবেন, যার কারণে পারিবারিক পরিবেশও আনন্দদায়ক থাকবে। যারা অ্যালকোহল পান করেন তাদের অ্যালকোহল পান করার পরে কর্মক্ষেত্রে যাওয়া উচিত নয়। প্রচুর রোমান্টিক সুযোগ আপনার পথে আসছে। বিবাহিতদের ঘরোয়া জীবন ভালো যাবে। আপনার ভাগ্যবান সংখ্যা আজ পাঁচ। আজকে হঠাৎ নিজের ভাগ্য পরিবর্তনের অনুভব হবে। আজকে আপনি যে কোনো কাজ করবেন সেইটা আপনাকে আকর্ষণের কেন্দ্র করে তুলবে। আপনার হাসি খুশি মেজাজের জন্যে নতুন নতুন বন্ধু তৈরি হতে পারে, আর কিছু ব্যবসায়ীদের সঙ্গেও ভালো সম্পর্ক গড়ে উঠতে পারে।
ভাগ্য আপনার সঙ্গে আছে, এই জন্যে আজকে আপনি লটারিতেও ভাগ্য পরীক্ষা করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার কথার জোরে ভালো অর্থ উপার্জনে সফল হবেন। আজ নতুন ব্যবসার আইডিয়া স্বয়ংক্রিয়ভাবে আপনার মাথায় আসবে। যন্ত্রপাতি ইত্যাদি সংক্রান্ত ব্যবসায় নতুন সাফল্য অর্জিত হবে। কর্মক্ষেত্রে পরিবারের সদস্যদের সহযোগিতা নিলে আপনার মানসিক চাপ কমবে। আপনার অনেক স্বপ্ন কিন্তু কিভাবে তা বাস্তবে রূপায়িত হবে তা আপনি জানেন না। ফলাফলের মাধ্যমেই প্রমাণিত হবে আপনার যাওয়ার লক্ষ্য কেমন ছিল। আজ আপনার জন্য এটাই বাঞ্ছনীয় যে আপনি আর্থিক যোজনাকে একটা সঠিক রূপরেখা দিন। একটা বাজেট বানিয়ে চলুন আর সেই হিসাবে লক্ষ্য স্থির করুন। তারপর দেখবেন যে কি আমদানি হচ্ছে। আপনি যদি দীর্ঘস্থায়ী কোন যোজনা বানান তবে এটা লাভজনক হবে। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। চাপমুক্ত হতে অবশ্যই একজন বিশেষজ্ঞ বা পরামর্শদাতার সাথে দেখা করুন এবং আপনার স্বাস্থ্যের যত্ন নিন। আজ আপনার যে কোন কথায় রাগ হতে পারে খেয়াল করবেন, তেমন কোন কথায় গুরুত্ব দেবেন না, তাহলে কাজে কর্মে বা যে কোন জায়গায় ঝগড়ার মতো পরিস্থিতি সৃষ্টি হবে। আজ নিজের ওপর নিয়ন্ত্রণ না রাখলে ছোটখাটো চোট লাগতে পারে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সাহস বাড়বে। আজ আপনাকে আপনার কথার মাধুর্য বজায় রাখতে হবে। আপনার সন্তানের অনলাইন কার্যকলাপের উপর নজর রাখুন। আপনার স্ত্রী তার দায়িত্ব ভালোভাবে পালন করবেন। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনার আনন্দ ফুর্তির দিন। অবশেষে ভাগ্য আপনাকে যা দিয়েছে সেইটা আপনার পরিশ্রমের ফল। আজকে নিজের কাজকর্মকে দূরে সরিয়ে রেখে নিজের সফলতার আনন্দ উপভোগ করুন। ব্যবসা চাকরি, অর্থের দিক থেকে আজ কিছু ভালো খবর রিসিভ করা যায়। জমিজমা সংক্রান্ত কাজ হবে। ব্যবসায়ীরা নতুন অংশীদার বা ব্যবসার প্রস্তাব পেতে পারেন। কোনো কাজে তাড়াহুড়ো করা থেকে বিরত থাকতে হবে। আজকের দিনটি এই রাশির প্রকৌশলীদের জন্য উপকারী হবে। কেউ কেউ চাকরির সন্ধানে বাড়ি থেকে দূরে যেতে পারেন। আপনি হয়তো অত্যন্ত কাজের চাপে ক্লান্ত হয়ে পড়েছেন, তাই বন্ধুদের সঙ্গে বাইরে ঘুরে আসুন। তবে সম্পূর্ণভাবে কাজ বন্ধ করবেন না, কিছুক্ষণ হালকাভাবে সময় কাটালে ভালো ফল পাবেন। এটা সংকেত দিচ্ছে যে কিছু অর্থনৈতিক পরিকল্পনা আপনি নিতে চলেছেন। যদিও আপনি আর্থিক দিক থেকে খুব একটা ভালো পরিস্থিতিতে নেই, তাই নিজের বাজেটটাকে ভালো করে বানান, যেটা আপনাকে টাকা পয়সা ভালোভাবে ব্যবহার করতে সাহায্য করবে। এতে আপনি সফলতা পাবেন। স্বাস্থ্য, দূষিত জল ও খাবারের কারণে পেট সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে।
সাবধান, আজ নিজের ওপর নিয়ন্ত্রণ রাখুন, এমন না হয় যে কোন উচ্চপদস্থ ব্যক্তির সামনে আপনি নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। আজ আপনি স্বস্তি পাবেন না এবং কাজে মন দিতে পারবেন না। আপনি নিজের ওপর এবং আপনার বন্ধুর সঙ্গেও সংযম বজায় রেখে চলুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি সন্তানদের সাথে আপনার সময় কাটাবেন, যার কারণে পারিবারিক পরিবেশও থাকবে মনোরম। কোথাও পার্টি করার পরিকল্পনাও করা যেতে পারে। প্রচুর রোমান্টিক সুযোগ আপনার পথে আসছে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি প্রতিকূল মনে হচ্ছে। অন্য কারো কারণে দাম্পত্য জীবনে উত্তেজনা দেখা দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনি খুব সম্মান, পরিচিতি, টাকা পয়সা আর সফলতা পাবেন। আজকে আপনি এই পরিস্থিতিতে আছেন যে নিজের বিচারক ক্রিয়ান্বিত করতে পারেন। ভাগ্য আপনাকে যা দিয়েছে আর সেই দিকে আপনাকে নিয়ে যাচ্ছে তা দিয়ে আপনি সন্তুষ্ট থাকুন। লোকদের সঙ্গে আপনার মধুর সম্পর্ক, যার ব্যবহার আপনি নিজের জন্যে নতুন অবসরের দ্বারা খোলাতে করতে পারেন। কিন্তু লক্ষ্য রাখবেন, সফলতাকে নিজের মাথায় প্রভুত্ব করতে দেবেন না। ব্যবসা, চাকরি, আজ আপনার অর্থনৈতিক উন্নতির কারণে উত্তেজিত হবেন, আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। নারীরা আপনার সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, আপনি যে ক্ষেত্রেই থাকুন না কেন। একটি নতুন ব্যবসার জন্য একটি রূপরেখা তৈরি করতে পারেন। আপনি যদি চাকরিতে নিজের জন্য একটি ভালো জায়গা তৈরি করতে চান তবে আপনাকে আপনার সিনিয়রের মন জয় করতে হবে। আপনি যদি সম্প্রতি কোন চাকরির প্রস্তাব পান তাহলে আপনাকে বুঝতে হবে যে কোনো সিদ্ধান্ত নেবেন। আপনি যদি সবসময় নিজের কথাকেই গুরুত্ব দেন তাহলে ভুল হবে, যদিও শেষে আপনি ঠিক সিদ্ধান্তই নেবেন। মনে রাখবেন এ কখনো কখনো আমাদের লক্ষ্যপথ আবছা বলে মনে হয়, তাই নতুন কিছু পড়ি সযত্নে নেওয়া সিদ্ধান্ত অর্থনৈতিক স্রোতে সার্থকতা আনবে। এটা আপনার উপর নির্ভর করছে যে আপনি কোন পরিকল্পনা গ্রহণ করবেন যেটা আপনি তাড়াতাড়ি পূরণ করতে পারবেন। এই প্রজেক্টের ওপর খুব ভালো কাজ করার জন্য আপনি প্রশংসিত হবেন এবং অর্থনৈতিক দিক থেকে লাভবান হবেন যদি এটা ব্যবসা সংক্রান্ত কোন নতুন পরিকল্পনাও হয়। স্বাস্থ্য, রক্তচাপ কম থাকার কারণে শারীরিক দুর্বলতা বাড়তে পারে। আজ আপনার আমিত্ববোধ আপনাকে সুস্থ মানসিক স্থিতি রাখতে দেবে না, এমন পরিস্থিতির সৃষ্টি হতে পারে যাতে আপনার মানসিক স্থিরতা প্রভাবিত হবে। তাই নিজের মধ্যে ইতিবাচক চিন্তা রাখুন যাতে নেতিবাচক মানসিকতা থেকে বাঁচতে পারেন। আপনি সুখ বা দুঃখ অন্যের সাথে ভাগ করে নিন।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। নেতিবাচকতাকে আপনার মনে প্রাধান্য দিতে দেবেন না। কিছু পবিত্র কাজের প্রস্তুতি পুরোদমে চলছে, আপনি পূর্ণ উদ্যমে নিযুক্ত হবেন। পারিবারিক ও দাম্পত্য জীবন শুভ হবে। প্রেম জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে সফলতার কৃতিত্ব আপনার হবে। যদি এই সফলতার উচিত পাওনা কারুর থাকে তো সেইটা আপনার, কারণ এই সফলতা পাওয়ার জন্যে পরিশ্রম করেছেন আপনি। আজকে সব কিছু ভুলে সফলতার আনন্দ উপভোগ করুন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো হবে। আজ আপনি আপনার বাড়ির জন্য নতুন কিছু কিনতে পারেন। গত কয়েকদিন ধরে আপনার ব্যবসায় যদি কোনো উত্তেজনা চলছিল, আজ তা শেষ হয়ে যাবে। আজ আপনি অফিসে আপনার কাজ সম্পূর্ণ করতে সক্ষম হবেন। আপনার সহকর্মীদের একটু ভালোভাবে জানার জন্য আজ একটি দুর্দান্ত দিন। আপনি যদি চিকিৎসা শাস্ত্রের ছাত্র হন তাহলে আপনি আজ নিজের ব্যক্তিগত চেম্বার খুলে স্বাধীনভাবে প্র্যাকটিস করার কথা ভাবতে পারেন। আপনার জন্য এটি বেশ লাভজনক। আজকে আপনি আপনার অর্থনৈতিক পরামর্শদাতার কাছে নিজের অর্থনৈতিক বাজেটটাকে ঠিকভাবে বানিয়ে দেওয়ার জন্য এটা খুব ভালো সিদ্ধান্ত, যেটা তোমাকে তোমার আগের রাস্তায় ফিরে যেতে সাহায্য করবে। এটা মনে রাখবে যে তুমি খুব ভালো একজন প্রফেশনালের কাছ থেকে ঠিকমতো পরামর্শ নিয়ে সঠিক পথে চলবে। স্বাস্থ্য, মহিলাদের তাদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়া উচিত। আজ চিন্তাময় পরিস্থিতি হতে পারে, তাই কাজে এবং বাড়িতে এই কথার উপর নজর দিন। যদি আপনি নেতিবাচক মানসিকতা রাখেন তো এই সমস্যা বাড়তে পারে। নিজের মধ্যে ইতিবাচক চিন্তাধারা রাখুন ও জীবনের আনন্দ নিন। সঙ্গে সঙ্গে নিজেকে কোন কাজে লিপ্ত রাখুন যাতে নাবাচক চিন্তাধারা থেকে মুক্ত করতে পারেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি যদি আজ কিছু নতুন কাজ করেন তবে আপনি এতে ভাগ্য পাবেন। জনসাধারণের মধ্যে আপনার সম্মান বৃদ্ধি পাবে। আপনি আপনার ঘর ইত্যাদি পরিষ্কার করার জন্য পরিকল্পনা করতে পারেন। আপনি আপনার প্রাক্তন প্রেমিক সঙ্গীর সাথে দেখা করতে পারেন। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনার সফলতা পাওয়ার প্রবল সংকেত আছে। যদি আপনার সফলতার জন্যে অন্যদের কাছ থেকে প্রশংসা পান তাহলে চিন্তিত হবেন না। এই সফলতা আপনি যে কোনো রূপে পেতে পারেন, যেমন উচ্চ অধিকারীর প্রশংসা, পদোন্নতি অথবা কোনো উপহার। এইভাবে আরও জীবনে সফলতা পেতে থাকুন।
ব্যবসা চাকরি, আপনার আর্থিক পরিস্থিতি আরও শক্তিশালী করার দিকে মনোনিবেশ করুন। আপনি আপনার ব্যবসা এবং অন্যান্য উদ্যোগ থেকে লাভ এবং লাভ পেতে থাকবেন। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করার পরিবর্তে বুদ্ধিমান কাজ করুন। যারা চাকরির জন্য বিদেশে যেতে চান তাদের জন্য শীঘ্রই ভালো সুযোগ আসবে। আপনি হয়তো কিছুদিন ক্লান্ত এবং চিন্তিত। মাথা ঠান্ডা করুন এবং কোথাও ঘুরে আসুন, তবে কাজ বন্ধ করবেন না। ধৈর্য ধরে চিন্তা করে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা সিদ্ধান্ত নিন। মনে রাখুন যে যে কোনো ভুল সিদ্ধান্ত নিজের অর্থনৈতিক স্থায়িত্বকে নষ্ট করবে। স্বাস্থ্য, অতিরিক্ত মানসিক চাপের কারণে চিনির মাত্রা বাড়তে পারে। সতর্ক থাকুন। আজ ছোটখাটো সমস্যা নিয়ে ভাববেন না, কিছু চিন্তা আপনাকে কাজ করতে উৎসাহিত করে। এটি উন্নতির ক্ষেত্রেও প্রয়োজন। বেশি চিন্তায় শারীরিক ও মানসিক ক্ষতিও হয়। আপনি আরাম করুন ও চিন্তা কম করুন।